হ্যালো বন্ধুরা, চলো আজকে একটা চুড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে চুড়ি বানাবো হলদির জন্য। তো এই দেখো আমি পাঁচটা চুড়ি দিয়ে বানাবো, দুটো আমি আগেই রেডি করে নিয়েছি। কি কি লাগবে চুড়ি বানাতে দেখো, এই দেখো হলুদ কাপড়, বি সেভেন থাউজেন্ড গ্লু, আর লাগবে হলো ফেভিক্রাইলের এই গ্লুটা, লাল রঙের স্টোন, ক্রিস্টাল স্টোন, আর বরফি শেপে সবুজ রঙের কুন্দন নিলাম, আর এগুলো পার্লের কুন্দন নিয়েছি দেখো। আর লাগবে এই যে চুড়ি, চুড়ি নিয়ে নিলাম। চুড়ির উপরে ফেবি বি সেভেন থাউজেন্ড গ্লুটা লাগিয়ে নিচ্ছি একটা চুড়ির উপর। এর উপর আমি আরেকটা চুড়ি নিলাম, এই চুড়িটা বসিয়ে চেপে দেব, হয়ে গেল। এবার আরেক ওই দু নম্বর চুড়ির উপর আবার আঠা লাগিয়ে এবার তিন নম্বর চুড়িটা বসিয়ে দিলাম। দেখো
আমার চুড়িটা রেডি হয়ে গেছে। দেখো তিনটা দিয়ে একটা চুড়ি করে নিলাম। এবার হলুদ কাপড়টা যে নিয়েছিলাম সেটাকে কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। তো এটা একটু সিল্কের কাপড়, তো সুতোটা বেরিয়ে বেরিয়ে যাচ্ছে। আগের আমি যে চুড়ির ভিডিওগুলো করেছিলাম সেগুলো ছিল হলো ভিডিওগুলো না, একটাই ভিডিও দিয়েছি, সেটা সুতির কাপড় দিয়েছিল। তো দেখো কাপড়ের আগাটা কেটে নিলাম, আগাটা কেটে নিয়ে কাপড়টাতে মুড়ে নিচ্ছি। এবার চুড়ির মধ্যে দেখো ফেভিক্রাইলের আঠাটা লাগিয়ে নিচ্ছি পেছন দিকে লাগিয়ে, এবার কাপড়টা বসিয়ে টেনে টেনে চুড়িটার মধ্যে লাগাবো। তো কিভাবে কাপড় পেঁচায় তোমরা এই ভিডিও দেখে ভালো করে শিখতে পারো। আর কাপড়টাকে একটু টেনে টেনে চুড়িটার মধ্যে লাগাতে হবে, তাহলে দেখতে সুন্দর লাগবে।
এই চুড়িগুলো একদম ছোটোদের চুড়ি, আমার মাপটা ঠিক বলতে পারছি না কত মাপের চুড়ি, তো বাড়িতে ছিল সেজন্য ওই চুড়িটাই নিয়ে নিলাম। ভাবলাম আর চুড়ির বেস নেওয়ার দরকার নেই, যখন এটা আছে এটাকে ইউজ করে।
চুড়ির কাপড়টা দেখো আমি সিল্ক টাইপের নেওয়াতে আমার একটু অসুবিধাই হচ্ছে। দেখো সুতো বেরিয়ে বেরিয়ে পড়ছে, এত মোটা করে কাপড়টা নিলাম তাও তো কি আর কিছু করার নেই, মেপেই নিয়েছিলাম। এখন দেখো আবার আমাকে কাপড় লাগাতে হবে, আগের কাপড়টা যে লাগিয়েছিলাম সেটা শেষ হয়ে গেছে। তো ওই কাঁচি দিয়ে কেটে এবার ওই ফেভিক্রাইলের আঠাটা দিয়ে চেপে লাগিয়ে নিচ্ছি। আবার আরেক টুকরো কাপড় কেটে নিলাম, ওই সেটা আবার চুড়িটার মধ্যে বসাচ্ছি আবার লাগানোর জন্য। বুঝতে পারিনি যে এমন হবে, কাপড়টা সিল্ক না সিল্ক টাইপের হওয়াতে এমন হচ্ছে, না হলে হয়ে যেত যেতটুকু যা নিয়েছিলাম। তো দেখো এবার এই চুড়িটার পুরো যেটা বাকি ছিল সেটাও লাগিয়ে টেনে, মানে লাগানো হয়ে গেছে, এবার টেনে নিলাম। এবার বোটে কাপড়টাকে একটু বোটে ফেভিক্রাইল আঠাটা উপর দিকেও একটু দিয়ে দিলাম, দিয়ে এবার চুড়িটার কাপড়টা কেটে বাকিটা যা ছিল আঠা দিয়ে চেপে লাগিয়ে দেবো। তো আমার চুড়িটা দেখো কমপ্লিট, আর বাকি দুটো তো আমি আগেই দেখিয়ে দিয়েছিলাম যে হয়ে গেছে। এবার লাইটার দিয়ে সুতোগুলো বেরিয়েছিল সেটাও পুড়িয়ে এবার দেখো রেডি করে নিলাম তিনটা চুড়ি। এবারে প্রথম মোটা চুড়িটা যেটা তিনটা দিয়ে বানিয়েছিলাম সেটা করছি সেভেন থাউজেন্ড গ্লু লাগিয়ে। এর উপর দেখো প্রথমে আমি পার্লের কুন্দনটা বসিয়ে নিলাম, সাইডে ফেভিক্রাইল আঠা লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে এবার দেখো ক্রিস্টাল স্টোন লাল রঙের ছিল যে, সেটা একটা একটা করে বসিয়ে দিচ্ছি। আমি একটা ছোট ফুল বানাতে চাইছি, ফুলের মতো করব। তো এই দেখো পাঁচটা ক্রিস্টাল স্টোন লাগিয়েছি, একটা ফুলের মতো লাগছে দেখতে। এখন সেভেন থাউজেন্ড গ্লু লাগিয়ে এর উপর যে বরফি শেপের কুন্দনগুলো আমি নিয়েছিলাম সেটা লাগাবো। এখানে আমি একটা দুটো আর তিনটে বরফি শেপের স্টোন লাগাবো, পাতার মতো লাগবে। তো একদিকে পাতাটা বানিয়ে নিলাম, আরেকদিকে দেখো আরেকটা পাতা বানাচ্ছি, তাহলে দেখতে ভালো লাগবে। দুই সাইডে পাতা ফুল পাতা ফুল এমনভাবে আমি বানাবো। তো এই দেখো এই পাতাটাও আমার রেডি। এভাবে দেখো আরেকটা ফুল বানাচ্ছি, পাথর লাগাচ্ছি।
আমি চুড়িটায় টোটাল ছটা ফুল আর ছটা পাতা করব, তাহলে পুরো চুড়িটাই ভরে যাবে। তো একটা একটা করে দেখো আমি বসিয়ে কুন্দন বানিয়ে নিচ্ছি পুরো চুড়িটাকে। তো তোমরা দেখো, দেখতে থাকো ভিডিওটা, আমি চুড়িটা কিভাবে করছি। সবগুলো কুন্দন আমার দেখো বসানো হয়ে গেছে, চুড়িটা দেখতে এইভাবে লাগছে। এবার যে সিঙ্গেল চুড়িটা আছে সেটা আমি করছি। প্রথমে ফেভিক্রাইল আঠা লাগিয়ে নিচ্ছি। এটা সিম্পলভাবেই করব, এক শুধু লাল ক্রিস্টাল স্টোন একের পর এক বসিয়ে দেব পুরো চুড়িটাতে, কোনো জায়গা ফাঁক রাখবো না, একদম এই স্টোন একটা একটা করে বসিয়ে যাব। অনেকগুলো লাগবে স্টোন, পুরো চুড়িটাতে লাগাবো তো সেই জন্য। আর শুকোতে একটু টাইম লাগবে, কেন ফেভিক্রাইলের গ্লুটা একটু টাইম নেয় শুকোতে, আর সাদা সাদা দেখতে লাগে, কিন্তু শুকিয়ে গেলে সাদাটা বোঝা যায় না, পরে একদম খুব সুন্দর লাগে দেখতে। তো তোমরা এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারো। আর এখন তো বিয়ের সিজন, হলদির জন্য বেস্ট আইডিয়া এটা। এই দেখো আমার পুরো এই চুড়িটাও কমপ্লিট হয়ে গেছে। লাস্ট কুন্দনটা বসিয়ে নিলাম, দেখো কেমন লাগছে। এই যে পুরো আমার চুড়ির লুকটা হলদির জন্য বানিয়েছি, হলদির চুড়ি। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে বন্ধুরা। চলো আজকের জন্য।